আসিফ সাহেবের আগমন, আসিফ সাহেবের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসিফ সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর। শহীদনগরের পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ।
আলহামদুলিল্লাহ, আজকের আমাদের কাঙ্ক্ষিত মেহমান, আজকের মাহফিলের হাজারো লাখ যুবকের আইডল, বাংলাদেশের নন্দিত।
একজন যুবক যে কন্টিনিউয়াসলি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছে, কথা বলেছে, সেই যুবকটা কি স্টেজে আছে? মাহফিলের ডেট নেওয়ার জন্য যে স্টেজে আছে? আপনি, আপনার নাম কি? রাসেল ভাই। অত্যন্ত ভদ্র, মারাত্মক ভদ্র ছেলে। আমার সহকারী আমাকে বলছে, হুজুর অনেক কমিটি আমি জীবন দেখেছি, বাট রাসেল ভাইয়ের মতো ভদ্র আমি খুবই কম দেখেছি। অত্যন্ত বিনয়ের সাথে অলওয়েজ আলাপ করেছে, কথা বলেছে। রাসেল ভাই শুধুমাত্র একা নয়, প্রত্যেকটা কমিটি মাথার ঘাম পায়ে ফেলে মাহফিলটাকে বাস্তবায়ন করেছে। আমি দোয়া করে দেই রাসেল ভাই সহ যারা এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য দিনরাত পরিশ্রম করেছেন, আল্লাহ সবার এই পরিশ্রমকে তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করো। পড়েন সবাই আমিন। আমাকে একটা কথা আপনারা বলবেন, ঠিক না বেঠিক, তার আগে আপনারা যারা মাহফিলে এসেছেন একবার আপনার চোখটা পুরো মাহফিলে ঘুরিয়ে দেখেন সবাই। সোনামণি এদিকে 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 আমার দিকে তাকান। আপনারা যা দেখলেন এবং আমি যা দেখতে পাচ্ছি, this is my personal point of view about on this program. আমি বলছি এটা একমত হলে হবেন, না হলে নাই। আমার মনে হচ্ছে আজকের মাহফিলে শহীদনগরে যত অডিয়েন্স এসেছে, যত শ্রোতা এসেছে, আমার মনে হচ্ছে আজকের মাহফিলের 95% আপ, 95 ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাইয়ের আজকের মাহফিলে এসেছে। যারা ইসলামকে রুখে দিতে চান, যারা ইসলামকে বাংলার মাটি থেকে নিশ্চিহ্ন করতে চান, আজকের মাহফিল তাকায় দেখেন, আজকের মাহফিল প্রমাণ করছে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। রুখে দেওয়ার সাধ্য কারো কাছে নাই। আল্লাহ আমার যুবক ভাইদেরকে কবুল করুক, পড়েন সবাই আমিন। এই যে জনস্রোত, এটা ইসলামের পক্ষের জনস্রোত। আমরা আগে দেখেছি 5 আগস্টের পূর্বে তাফসীর মাহফিলে প্রধান আলোচক আলোচনা করছেন, কোন একজন পাতি নেতা এসে, यार ये तो बहुत बड़ी मुसीबत हो गई, একটু মেহেরবানি করে।
হ্যাঁ, কোথায় আছে? এখানে আছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখানে ভলান্টিয়ার্স লাগবে, এভাবে হবে না। আচ্ছা আচ্ছা, না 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 না, বসুন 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 বসুন, আওয়াজ করা যাবে না। এরা আছে বলে আমরা আছি। না না, ওদেরকে ধমক দিবেন না, না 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 না, ধাক্কা দিবেন না, খবরদার। যুবকদের কষ্ট দিবেন। আব্বা যান, এই যে স্যার, স্যারকে ডাকেন, স্যারকে ডাকেন, এখানে বসেন। না না না, ওদেরকে ধমক দেওয়া যাবে না, ওরা ভালোবাসার মানুষ। যুবকরা আছে বলে তো আজকে আমরা জিরো থেকে হিরো হতে পেরেছি যুবক ভাইরা, ঠিক কিনা বলো? ওদেরকে ধমক দিয়ে কথা বলা যাবে না। তোমাদেরকে আমি আবদার রাখবো, বিশৃঙ্খলা করলে ওয়াজটা সুন্দর হবে না, এই জন্য বামের ভাইরা ঠিকঠাক হয়ে যাও, তাহলেই হবে। এটাই যথেষ্ট আমার জন্য। আমি ধমক দেওয়ার জন্য আসি নাই, আমি আমার বড়াই দেখাবার জন্য, ভাব দেখাবার জন্য আসি নাই। মাথায় রাখতে হবে, অহংকার বেশি হয়ে গেলে পতনটা সুনিশ্চিত হয়ে যায়।